আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা recipe. তো আপনারা এগুলো দেখে হয়তো বুঝতে পারতেছেন যে এগুলো কি। তো এগুলো হচ্ছে কচু। তো আজকে কচুটা হচ্ছে মাটির চুলায় পোড়া দিয়ে তারপর হচ্ছে ভর্তা বানাবো। তো দেখুন এই কচুটা হচ্ছে আমি প্রথমে পরিষ্কার করে নিতেছি, খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন এখন হচ্ছে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিতেছি। তো পরিষ্কার করা হয়ে গেলে কচুগুলোকে ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। তো এই কচুর যে গোড়াটা ছিল সেই গোড়াটা ফালিয়ে দিছি, দিয়ে তারপর হচ্ছে আমি কচুগুলো নিয়ে নিলাম। তো এরকম করে তিনটা কচু নিয়ে নিছি। তো দেখুন কচুগুলো কিন্তু পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে কচুগুলোকে ভালো করে ধুয়ে নেব যাতে কচুতে বালু বা মাটি লেগে না থাকে। খুব ভালো কিন্তু করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো বালুর পরিমাণ বা মাটিতে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি কিন্তু কচুগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং সেটা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। আমি কিন্তু খুব ভালো করেই পরিষ্কার করা হয়ে গেছে। তো এগুলোকে আজকে মাটির চুলায় পোড়া দিব। তো দেখুন এই যে মাটির চুলা, তো মাটির চুলা থেকে আলগা করে করে কচুগুলোকে একটা একটা করে ছেড়ে দিতেছি, দিয়ে উপরে যে চুলার যে ছাই আছে সেই ছাইগুলো দিয়ে চাপা দিয়ে ঢেকে দিতেছি। তো এখানেই আপনার কচুটা পোড়া হয়ে যাবে। তো দেখুন কচুটা কিন্তু পোড়া হয়ে গেছে। তো চুলা থেকে যে তুলবো তখন আপনাদেরকে দেখাইনি, সেটা স্কিপ করে গেছি। তো দেখুন এই যে এখনো কিন্তু ছাইটা লেগে রয়েছে। আর এই যে এই কচুর যে খোসাটা আছে সেই খোসাটা কিন্তু ছাড়িয়ে দিব। আর দেখুন কচুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে, দেখুন একদম নরম। তো এখন এই খোসাগুলো ছাড়িয়ে নেব কচু থেকে। তো আমি কিন্তু আপনাদেরকে বারবার ঘুরিয়ে দেখাচ্ছি যে কচুর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর কচুটা পুড়ে গিয়ে অল্প একটু হয়ে গেছে, তিনটা ছিল একটা পুড়ে গেছে আর দুইটা ছিল। তো দেখুন আমি কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিছি। আমি কিন্তু আবার একটু চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে কচুটা গলে গেছে বা সিদ্ধ হয়েছে। তো এখন হচ্ছে এই কচুটাকেই ভর্তা বানাবো, সেটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে। তো এখানে আমি দুটো শুকনো মরিচ ভালোভাবে কিন্তু পুড়ে নিছি বা ভেজে নিছি। আর ভর্তাটা বানাবো হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে। তো এখানে একটা বড় একটা কাঁচা পেঁয়াজ দুই ভাগ করে নিয়ে নিছি, দুই পিস। এখন হচ্ছে প্রথমে আমি শুকনো মরিচ দুটো বেটে নিব। তো যেহেতু আমার ভর্তাটা অল্প হবে তার জন্য আমি দুইটা শুকনো মরিচ নিয়েছি। আর আপনারা যদি বেশি করে তৈরি করে খেতে চান তাহলে কিন্তু মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন, সেটা হচ্ছে আপনাদের মুখে স্বাদের উপর। যদি ঝাল বেশি খান তাহলে অবশ্যই ঝাল দিবেন। তো ভর্তাটা তো ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি দুটো শুকনো মরিচের সাথে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো লবণ দিয়ে দেখুন আমি শুকনো মরিচ দুটো কিন্তু আগে খুব ভালো করে বেটে নিছি। শুকনো মরিচ দুটো কিন্তু আমার গুঁড়ো হয়ে গেছে। এখন নিয়ে নেব হচ্ছে কচু। তো দেখুন কচুগুলো কিন্তু আমি বেটে নিছি। তো কচুগুলো একদম আমার আর কি কি বলে, তো কচুগুলো বাটা দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মিলে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজগুলো হচ্ছে আমি বেটে নিব না, প্রথমে হচ্ছে আমি পুতার সাহায্যে থেতলিয়ে নিব বা সেচে নিব। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে সেচে নিচ্ছি। তো দোনোটা পেঁয়াজের টুকরাই কিন্তু সেচে নিব আগে। তো আমি কিন্তু এখন পেঁয়াজগুলো ভালো করে থেতলে নিলাম। তো থেতলে নেওয়ার পরে এখন আমি হচ্ছে এই পেঁয়াজগুলো আলতো করে একটা বাটা দিয়ে নিব। তো বাটা দেওয়ার পরে এখন হচ্ছে আমি ভর্তাটার সাথে মিশিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু আলতো করে একটা বাটা দিয়ে দিছি। তো এখন পুরো ভর্তাটার সাথে এখন আমি মাখিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে ভর্তাটার সাথে মাখিয়ে নিতেছি পেঁয়াজ, মরিচ বাটা আর হচ্ছে কচুটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিতেছি। তো মাখিয়ে নেওয়ার পরে আমি এটা হচ্ছে আরেকটা আলতো করে বাটা দিয়ে দিব, তাহলে হচ্ছে পেঁয়াজগুলো যে একটু দানা দানা রয়েছে সেটা কিন্তু মিলে যাবে। তো দেখুন এখন হচ্ছে দিয়ে দিছি, আমি বাটাটা দিয়ে দিছি আলতো করে। তো বাটা দেওয়ার পরে এখন হচ্ছে আমি ভর্তার উপরে দিয়ে দিব সরিষার তেল। তো এই তেলটা দিলে হচ্ছে ভর্তার যে আসল টেস্ট সেটা কিন্তু চলে আসবে। তো দেখুন তেল কিন্তু দিয়ে দিছি। এখন হচ্ছে তেল দিয়ে ভালো করে কিন্তু আবার মাখিয়ে নিতেছি। তো এক এক করে হচ্ছে আমি সুন্দর করে মাখিয়ে নিতেছি। তো মাখানো হয়ে গেলে তারপর হচ্ছে ভর্তাটা আমি কিন্তু তুলে নিব। তো আমার ভর্তা বানানো কিন্তু প্রায় কমপ্লিট। তো দেখুন এখন কিন্তু আমি ফ্রিজে ভর্তাটা নিয়ে নিছি, আর ভর্তার আসল যে কালার সেটা কিন্তু চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার যে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।